জি ভাই এরপর প্রশ্ন হলো রিজিকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাই রামা এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে কুমড়ে মানুষ মসজিদে আসে ঠিক না বেঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতিবক্স যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সোরাজী বলেছেন সেই রাতে অর্থাৎ কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয়ে ধার্য করেন শবে মরাত যেটাকে আমরা বলি মুগ্ধ সমানে রা এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদি পর্বিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিরে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা করণীয়সের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া আর রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় আর রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা कमाई করবেন এর ভিতর আল্লাহ তাআলা কল্যাণ দিবেন যা कमाई করবেন এর ভিতর বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই

বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেগফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার 3 শুকর আদায় করা আল্লাহ বলেছেন লা ইনশাকারতু লা যিদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকর আদায় করেন আল্লাহ নেয়ামত বাড়ায় দিবেন নাম্বার 4 দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামাকুল্লাহুর রিবা ওয়া ইয়ুরবিস সাদাকা আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন

সম্পর্ক ভালো রাখা আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াত বরকত হবে এবং সবচেয়ে সবচেয়ে আরেকটা আমল বলতে চাই সেটা হলো খাবার ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নাত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদ এর একটা হাদিস বর্ণিত হয়েছে নবীজি কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহর রাসূল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ না মিটে না কারণটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সম্ভবতা আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবে একসাথে খানা খাবে এবং বিসমিল্লাহ বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবে এজন্য ভাইরা বাসাবাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন নিয়ে এটা শুননাথ নবী সালাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের লিজিকে আমাদের হায়াতে আল্লাহ